Hey guys, welcome back to my channel. তো গাইস, আজকে আমি একটা চিকেনের রেসিপি শেয়ার করব। আমি আজকে বানাবো ধনিয়া চিকেন। তো ধনিয়া চিকেনটা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব অল্প সময়ের মধ্যেই বানাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, ধনিয়া চিকেন বানানোর জন্য আমি দেখো 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে 500 গ্রাম চিকেন আছে। এখানে দেখো আমি একটা বাটিতে টক দই নিয়েছি, আর এখানে কিছু রসুন, এক টুকরা আদা আর কাঁচা লঙ্কা, আর এখানে ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাগুলো আমি পেস্ট করে নেব। একটা মিক্সির জারে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। ধনিয়া পাতাগুলো মিক্সি জারে দিয়ে দিয়েছি। একসাথে হবে না, এর জন্য এটাকে অল্প পেস্ট করে নিই, তারপরে আরও কিছুটা উপকরণ এখানে অ্যাড করব। ধনিয়া পাতাটা হাফ পেস্ট করা হয়ে গেছে দেখো। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা রসুন, কাঁচা লঙ্কা। এই রেসিপিটা একদম কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়েই হবে, আর এক্সট্রা লঙ্কা ইউজ করব না। এক টুকরা আদা এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কিছুটা গোলমরিচ। তো এটা ঝালটা ব্যালেন্স করে দেবে, লাল মরিচ গুঁড়ো দিতে হবে না। এটাকে একটা স্মুথ পেস্ট করে নেব একটুখানি জল দিয়ে। পেস্ট করা আমার হয়ে গেছে দেখো, স্মুথ করে পেস্ট করেছি। যত পেস্টটা স্মুথ হবে অত ভালো হবে। তো চলো এখন চিকেনটা ম্যারিনেট করে নিই। তো চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমে আমরা টক দইটা অ্যাড করব। এর সাথে এই পেস্ট করে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুনটা সব কিছু দিয়ে একটা ম্যারিনেট করব। এর মধ্যে আমরা অ্যাড করব একটুখানি গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদটা আমরা সামান্য পরিমাণে অ্যাড করব, কারণ এটা হলুদের কালারটা আসলে ভালো লাগবে না। হলুদটা স্কিপ করতে পারো। পরিমাণ মতো নুন দিয়ে আমরা ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নেব। এটাকে আমরা হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করব। যত না হাত দিয়ে করলেই সবচেয়ে বেশি ভালো হবে।
তো বন্ধুরা দেখো, আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি ঢেকে আধা ঘন্টা মতন রেস্টে রেখে দেব।
আধা ঘন্টা পর এদিকে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। তো ওখানে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তো সাদা তেলের সাথে আমি একটু সরষা তেল এড করেছি। তোমরা সাদা তেল বা সরষা তেল দুটোর ভিতরে একটা দিয়ে করতে পারো। তো সাদা তেল দিয়ে করলে কালারটা বেশি ভালো হয়। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম দেখো কিছুটা এলাচ চিড়ে দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম, আর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমরা হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি একটা ফ্রাই করব না, হালকা ফ্রাই করব। তো দেখো কথা বলতে বলতে পেঁয়াজটা আমার হালকা ফ্রাই হয়ে গেছে। বাস এতটাই, আর করতে হবে না। দেখো একদম হালকা ফ্রাই করেছি, কালারটা আসেনি। তো এখানে দেখো আমার চিকেনটা ম্যারিনেট করা আধা ঘন্টা হয়েই গেছে। তো দেখো এখানে আমি চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনটা অ্যাড করার পর বেশ কিছুক্ষণ আমরা ঢেকে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ফ্রাই করব। আর যতক্ষণ অবধি সিদ্ধ না হয় ভালোভাবে কষে নেব। মশলাটাও কষাতে হবে, ভালোভাবে ফ্রাই করতে হবে, না হলে ভালো লাগবে না। আর খুব সুন্দর একটা রেসিপি এটা, খেতে খুব দারুণ হয়। ধনিয়া পাতার একটা ফ্লেভারটা খুব সুন্দর আসে। তুমি ধনিয়া চিকেনও বলতে পারো বা গ্রিন চিকেনও বলতে পারো, তো দুটোর মধ্যে যে কোনো একটা নাম দিতে পারো। তো আমি ধনিয়া চিকেনই বললাম। তো খেতে খুব অসাধারণ হয়, খুব ভালো হয়। তো দেখো কথা বলতে বলতে আমি এক থেকে দুবার ঢেকে ঢেকে রান্না করেছি। আমার চিকেনটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে, আরও কিছুটা সিদ্ধ হবে। তো আরেকবার আমি ঢেকে দেব, ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করব। তো দেখো আরও কিছুক্ষণ রান্না করার পর প্রায় আমার 10 থেকে 15 মিনিট লেগেছে। মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে ঢেকে আমি রান্না করেছি। এটাতে কোনো জল অ্যাড করব না, জল দিলে ভালো লাগবে না, পুরা কষানো চিকেন হবে। তো খেতে খুব অসাধারণ হয়, তোমরা একবার ট্রাই করো। দেখো লাস্ট মোমেন্টে আমার প্রায় হয়েই এসছে, চিকেনটা সিদ্ধ হয়েই গেছে। তো আমি প্রায় 2-3 বার মতন ঢেকে ঢেকে রান্না করেছি। চিকেনটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এক্সট্রা থেকে আর লাস্টে ইসে করতে হবে না। দেখো আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। আর কোনো মশলা বা কোনো জল কিছু ইউজ করতে হবে না। এইভাবেই কষানোর পর চিকেনটা একদম রেডি হয়ে যায়। খেতে খুব অসাধারণ হয় বন্ধুরা। যদি একবার ট্রাই করে দেখো তাহলে নিশ্চয়ই মানে বলবে যে না, খুবই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা দেখো আমার রেসিপি একদম রেডি, আমি সার্ভ করে নিয়েছি।
দেখতে খুব লোভনীয় হয়েছে, খেতেও খুব অসাধারণ হয়েছে। কালারটা দেখো, কালারটাও খুব সুন্দর হয়েছে, পুরো গ্রিন এসেছে। তো এই চিকেনটার মানে কালারটার উপরেই ডিপেন্ড করে ধনিয়া চিকেন, ধনিয়ার ফ্লেভারটা আর ধনিয়ার কালারটা মানে আসলে দেখতেও ভালো লাগে, আর ফ্লেভারটা ভালোভাবে আসলে খেতেও অসাধারণ হয়। তো বন্ধুরা, তোমরা একবার ট্রাই করো, দেখো কেমন লাগে। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের জন্য ভিডিওটা এতটাই। আজকের জন্য বাই বাই।